আজকের ভিডিওটা শুরু করলাম মার্কেট থেকে। সামনে যেহেতু ঈদ চলে আসছে, মার্কেট থেকে ভিডিওটা শুরু করলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো কি কি কেনাকাটা করি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো টুকিটাকি অল্প কিছু আপনার কেনাকাটা করা হয়েছে। তো আমাদের সাধ্যে যেটুকু ছিল সেটুকুই করা হয়েছে। তো এখানে রোস্টের মশলা, লাচ্ছা সেমাই, পেঁয়াজ, আর হচ্ছে বিরিয়ানির মশলা, আর এখানে রোস্টের মুরগি, আর হচ্ছে ব্রয়লার মুরগির সাথে গরুর গোশত ছিল। তো এগুলো আমি সব কিছু বেছে কেটে কুটে রেডি করে নেব, যেহেতু সব কিছু রান্নার জন্য প্রস্তুতি করতে হবে। তো এই ছিল, সাথে চিনি ছিল, আর দারচিনি, এলাচ এগুলো বাসায় ছিল, তো এগুলো এর জন্য আনেনি। আর পোলার চালটা বাসায় ছিল। তো বাহির থেকে শুধু এই কয়েকটা জিনিসই আনা হয়েছে। তো আমি রোস্টের মুরগিগুলো ধুয়ে পরিষ্কার করে এখানে পিস করে নিয়েছি, যে কয়টা রোস্ট করব। তো এই তো আমি সুন্দর করে সব কিছু গুছিয়ে রেডি করে রাখছিলাম। তো আগে থেকে সব কিছু যদি রেডি করে রাখা হয় তাহলে কিন্তু ঈদের দিন ঝামেলা হয় না। তো এখানে আমি ফার্মের মুরগিটাও সুন্দর করে পরিষ্কার করে কেটে নিয়েছি, আলাদা করে নিয়েছি সব কিছুই। তো গরুর গোশটাও সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো গরুর গোশটা আমি আগের দিনই রান্না করব। তো আমি আগের দিনই টুকিটাকি রান্না করে রাখি, যেহেতু ঈদের দিনে একটু ফ্রি থাকা যায়, তো তেমন ঝামেলা থাকে না, অল্প কিছু রান্না করা লাগে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে চলে আসলাম মার্কেটে। তো এটা আমাদের মানিকগঞ্জ পৌরসভা, পৌর মার্কেট বলে, তো এটাকে হয়তো আপনারা আশেপাশে সবাই কম বেশি চেনেন। তো মানিকগঞ্জ পৌর মার্কেট বলে এটাকে। তো চলে আসলাম এখানে মার্কেট কিছু করার জন্য। তো দেখতে থাকুন তো কি কি কেনাকাটা করি। তো আমি সম্পূর্ণটুকু আসলে ভিডিও নিতে পারিনি। যখন দেখা যায় কিছু একটা কেনাকাটা করি, দাম দর করি, তখন আসলে ক্যামেরাটা অন করতে ভুলে যায় বা একটু আনইজি ফিল করি যে ক্যামেরা অন রেখে দামাদামি করব বা একটা জিনিস নেব, এর জন্য হচ্ছে আমি তেমন ক্যামেরাটা অন করিনি। তো যাই হোক, বাসায় চলে আসলাম। বাসায় এসে হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি কেনাকাটা করলাম। তো এখন দুই ছেলে শুধু হচ্ছে কিছু গেঞ্জি, শার্ট এগুলো নিয়েছি, ফতুয়া। যেহেতু এখন প্রচণ্ড গরম, আমি সব সময় চেষ্টা করি বাচ্চারা কোনটা আরামদায়ক হবে পোশাক ওইগুলোই কেনার জন্য। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছোট ছেলের এগুলো গেঞ্জি, আর বড় ছেলের একটা শার্ট নিয়েছি, একটা গেঞ্জি নিয়েছি, আর একটা হচ্ছে প্যান্ট নিয়েছি।
তো বাচ্চাদের কাপড় তো থাকে, তারপরও বছরে দুইটা ঈদ, তো আমরা নেই বা না নেই, তারপরও কিন্তু বাচ্চাদের মন খুশি করার জন্য কিছু একটা দিতে হয়। তো সেটা প্রত্যেক বাবা মাই হয়তো চায়। তো আপনাদের ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের সাধ্য অনুযায়ী আমরা কেনাকাটা করেছি, তো অনেকে হয়তো আরও অনেক বেশি করেন, তো কেউ কিছু মনে করবেন না। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।